মাংস কিন্তু কম দেন না, পরে কিন্তু আমি মাইপা দেখমু।
এই দেখেন আপনি, এই দেখেন, আপনার মাপ দিয়ে দেখাই দিলাম, গোস্ত একটুও কম নাই।
ঠিক আছে।
এমন কোন দয়ালু লোক নাই যে হ্যাঁ মাংস আমারে দিয়া দিব।
এই নেন।
ও বড় ভাই, ভাই গো, আপনার দোকানে আমার একটা কাম দেওয়া যায়?
আমার দোকানে তোর কি কাম দিমু? আমার দোকানে কাম করার মতো তোর কোনো কাম নাই, তুই অন্য দোকানে দেখ।
ও ভাই, আমি অন্য দোকানে কাম করবো না, আমি আপনার দোকানেই কাম করবো।
এই বেটা, তুই আমার দোকানে কি কাম করবি?
ভাই আপনি লাগলে আপনার দোকানে আমারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাখবেন,
হ রাখলাম।
পরে সন্ধ্যা শেষে আপনি আমার আধা কেজি গোস্ত দিবেন।
ওই একই তো হইলো লাউ কদু, তুই অন্য দোকানে কাম করে আবি, আমার দোকান থেকে গোস্ত কিনে নিয়ে যাবি।
ও ভাই, অন্য দোকানে কাম করলে তো হেরা আমারে 150 টাকা বা 200 টাকা দিব। এই 200 টাকা দিয়া যদি আপনি করে কই 150 গ্রাম 200 গ্রাম গোস্ত দিতে, আপনারা তো 200 গ্রাম গোস্ত দিবেন না। অন্য দোকানদাররা দিব, অন্য দোকানদাররা কেউই দিব না, কেউই দিতে চায় না। আর ভাই আমার আম্মায় না ভাই আজকে গোস্ত খাইতে চাইছে। ভাই আমার আম্মায় কোনো সময় কিছু মুখ ফাইটটা আমার থেকে চায় না ভাই। আম্মায় কি লেগে জানি আমারে কইছে, বাবা আজকে যদি পারোস একটু গোস্ত আনিস, আমার না গোস্ত খাইতে মন চাইছে। এখন আমি কি করবো আপনি কোন ভাই? এই যে এখন থেকে বেলা শুরু হয়ে গেছে গা। এখন যদি আমি মাইনসের দোকানে যাই, এই দোকান থেকে ওই দোকান ঘুরতে ঘুরতে দুপুর হয়ে যাব। পরে দুপুর শেষে আমারে 50 টাকা বা 70 টাকা দিব। এই 70 টাকার কি আপনারা পরে গোস্ত দিবেন ভাই? দিবেন আপনারা? আর ভাই অনেকে তো আছে ভাই আধা কেজির নিচে গোস্ত দেয় না ভাই। এর লেগে আপনাদের দোকানে আমি কাম করবো ভাই। এই যে ময়লা পরিষ্কার যা পরিষ্কার আছে সব আমি পরিষ্কার করবো। আপনি যা করবেন আমি তাই করতে পারবো ভাই।
এই ময়লা ময়লা যে পরিষ্কার করবা, এটি পরিষ্কার করার কারণ কি?
ওই যে ভাই আমার গোস্ত খাইতে চাইছে ভাই, এর লেগা। ও ভাই আমার আম্মা আমার থেকে কোনো সময় কিছু চাই নাই ভাই। আমার আম্মার অনেক বয়স হয়ে গেছে ভাই। আমার আম্মা একটু মুখ ফাইটটা আবদার করছে, বাবা একটু গোস্ত খামু। এখন যদি আমার আম্মার এই গোস্ত কিনা না খাওয়াইতে পারি ভাই, আমার এই দুঃখ ভাই চিরদিনও দূর হইব না ভাই। এই দুঃখ হলে আমার সারা জীবন বাইচা থাকতে হইব। আমার মন আমারে কইব, তুই তোর মার যোগ্য সন্তান হইতে পারস নাই, তোর মা তোর থেকে একটু গোস্ত চাইতে, তুই তোর মারে গোস্ত নিয়ে খাওয়াইতে পারস নাই।
ওরে মা পাগল পোলা রে, মাল লইগা কত টান, তোমার আমার এই জায়গায় কাজ করা লাগবো না।
তোমার এমনি আমি আধা কেজি গোস্ত দিতাছি, তুমি যে তোমার মারে লইয়া খাও।
ও ভাই, সত্যি কইতে আছেন?
তাইলে কি তোমার লগে আমি মিথ্যা কথা বলতাছি? আমারও তো ঘরে মা আছে, কষ্ট কি আমি বুঝি না? এই নাও।
কাম করা লাগবো না?
না, কাম করা লাগবো না, তুমি যে তোমার মার লইয়া এই গোস্ত রাইন্দা খাও। আধা কেজি গোস্তই তো চাইছি, বেশি কিছু তো আর না। হে আবার ওর মাল লইগা, ওর লইগা না।
প্রতিটা ছেলে চায় তার মার শখটা সর্বোচ্চটা দিয়ে পূরণ করার চেষ্টা করতে, সেটা হোক মধ্যবিত্ত পরিবারের ছেলে বা বড় লোকের ছেলে।